দিলেন। নবীজিকে যখন ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে, নবীজি আমার পিছনের দিকে তাকায় দেখতেছেন ছোট্ট মানুষ কি যেন বলতে চাই। আমার নবীজি আনাসকে ডাকতে বলেন, আনাস কি বলতে চাও তাড়াতাড়ি করে বলো। সাথে সাথেই হযরত আনাসের মনে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ভয় সৃষ্টি হয়ে গেছে। অস্বীকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ কই, আমি তো কিছুই বলতে চাই না নবী। আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আনাস ও আনাস, মিথ্যা বলো না, কি বলতে চাও তাড়াতাড়ি করে বলে ফেলো। হযরত আনাস আবার অস্বীকার করলেন, ইয়া রাসূলুল্লাহ কই, আমি তো কিছুই বলতে চাই না নবীজি। ডাক দিয়ে বলতেছেন, আনাস রে, মিথ্যা বলো না বাজান, মিথ্যা বলো না, আমি রসুলের সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলো না, কি বলতে চাও তাড়াতাড়ি করে বলে ফেলো। হযরত আনাস আবার অস্বীকার করে ফেললেন। আমার নবীজি আনাসকে আবার ডাক দিয়ে বলতেছেন, ও আনাস, মিথ্যা বলিস না, তোমরা সাহাবী আর আমি হলাম নবী। তোমরা সাহাবী সামনে যখন তাকাও শুধু সামনেই দেখতে পাও, পিছনের খবর কিন্তু বলতে পারো না। ঠিক কিনা কথা বলুন? কিন্তু আমার আল্লাহ পাক আমি রাসূল কি এমন একটা পাওয়ার দান করেছে, এমন একটা ক্ষমতা দান করেছে, আমি রাসূল যখন সামনে তাকাই সামনের মতো করে পিছনেও ঠিক একই রকম দেখতে পাই। কি বলতে চাও তাড়াতাড়ি করে বলো। সম্মানিত হাজিরিন, কি বলতে চাও তাড়াতাড়ি করে বলো। আনাস মিথ্যা বলো না। ধরা পড়ে গেছে আনাস। আনাস রাসূলের সামনে দাঁড়ায় কাঁপতেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা সাত দিন পূর্বে দাওয়াত করেছে আপনাকে, এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্যই আপনার সামনে হাজির। সুবহানাল্লাহ বলে। রাসূল আশ্চর্য হয়ে গেলেন, আনাস সাত দিন পূর্বে তোমার মা আমাকে দাওয়াত করেছে, সাত দিন পরে কেন বলো? আগে বলো নাই কেন? আগে বলো নাই কেন? আমার নবীজির সাহাবী চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, প্রতিদিন আপনার সামনে দাওয়াত খানা নিয়ে হাজির হয়ে যাই, কিন্তু আমি ছোট্ট মানুষ আনাস, আপনার দিকে যখন আমি তাকাই কোথায় থেকে যেন আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, আপনার সামনে দাঁড়ায় আমি আর কথা বলতে পারি না। নবীজি আনাসকে ডাকতে বলেন, আনাস, আমি হলাম বিশ্ব নেতা, আর বিশ্ব নেতার একমাত্র খাদেম তুমি আনাস। আমি নবীজির সামনে দাঁড়ায় যদি কথা না বলতে সাহস পাও, আনাসের চিন্তা করেছো কি, আমি রসুল দুনিয়া থেকে যেই দিন বিদায় নিয়ে চলে যাব, আমি রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তুমি রসুলের খাদেম হবার কারণে তামাম পৃথিবীর জমিন থেকে আমার উম্মতের, আমার ভক্তবৃন্দরা, সাহাবীরা তুমি আনাসের কাছে এসে আমি রাসূল সম্পর্কে জানতে চাইবে। আনাসে, আমি রাসূলের সামনে দাঁড়ায়া যদি কথা না বলতে সাহস পাও, লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়ায়া কেমন করে তুমি কথা বলবা? আনাসে, ও বাবা আনাস, চিন্তা করো না, দুশ্চিন্তা করো না, কান্দো না রে বাজান, কান্দিস না। আমি রসুল ঘোষণা করেছি, আমি তোমার মায়ের দাওয়াতখানা নবীজি গ্রহণ করে নিলাম। কোন সময় যাওয়া লাগবে? দাওয়াত তো দিলা, খাবো কখন, কোন সময় যাব? আমার নবীজির সাহাবী আনাস ডাক দিয়ে বলেন, নবীজি, আমার মা আপনাকে কোন দিনের বেলায় দাওয়াত করে নাই। নবীজি বলেন, আনাস রে, কোন সময় দাওয়াত করেছে? আনাস ডাক দিয়ে বলেন, নবীজি, আমার মা আপনাকে সেই দিনের রাত, সেই পূর্ণিমা রজনীতে দাওয়াত করেছে, যেই পূর্ণিমা রাতটা সবচাইতে বেশি আলো দেয়, ওই রাতেই আমার মা আপনাকে দাওয়াত করেছে। রসুল ডাক দিয়ে বলেন, আনাস রে, কান্দিস না, চিন্তা করিস না, আমি রসুল ঘোষণা করেছি ওই পূর্ণিমার রাতেই তোমার মায়ের দাওয়াত খানা গ্রহণ করে নিলাম। এবার পূর্ণিমা রাত চলে এসেছি, আল্লাহ নবী দাওয়াত খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। খুব খেয়াল করেন, নবীজি মসজিদে নববীতে ঈশা নামাজ আদায় করে পূর্বের ন্যায় ঘোরাফেরা করতেছেন। আর হযরতে আনাস মসজিদে নববীর বারান্দায় দরজার সঙ্গে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছেন। নবীজি হাঁটাহুটা করে হঠাৎ করে আনাসের নামটা ধরে আনাস আনাস বলে দুইটা ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথেই ছোট্ট সাহাবী নবীজির সামনে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ালেন। নবীজি আমার ডাক দিয়ে বলেন, আনাস, তোমার কি মনে নাই আজকে না তোমার মায়ের দাওয়াত খাওয়ার দিন, তুমি কি ভুলে গেছো? সুবহানাল্লাহ বলবেন না? তোমার কি মনে নাই ও আনাস, তুমি কি ভুলে গেছো আজকে না তোমার মা দাওয়াত খাইতে যেতে হবে? ছোট্ট সাহাবী আনাস নবীজির সামনে দাঁড়ায় আর সহ্য করতে পারে না, চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দেয়। নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমারও মনে আছে, আমি আনাস তো এই কথা কখনোই ভুলতে পারবো না। নবীজি নবীজি আমার ডাক দিয়ে বলেন, তাহলে আনাস কিসের জন্য আমাকে মনে করে দাও না, আমাকে বলো না কেন? ছোট্ট সাহাবী আনাস ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, এই জন্য আপনাকে বলি নাই, এই জন্য আপনাকে স্মরণ করিয়ে দেই নাই, কারণ আমি অপেক্ষায় রইছি কোন সময় আপনার নবুয়তি কণ্ঠ দিয়ে আমি আনাসকে আনাস আনাস বলে ডাকটা দিয়ে দিবে। নবী গো, যেই দিন থেকে আপনার বাড়িতে আমি খাদেম হয়ে আপনার বাড়িতে ঢুকেছি, আপনি যতবার আমার নামটা ধরে আনাস আনাস বলে ডাকটা দিয়ে দিয়েছেন, আমি আনাসের কলিজায় একটু শান্তি পাই। ডাকটা শোনার জন্য আমি আনাস পাগল পারা হয়ে বসে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাক দিয়েছেন, আমি আর দেরি করি নাই, সাথে সাথেই আপনার সামনে হাজির হয়ে গেছি। নবীজি অবশ্যই আমার মনে আছে, তাড়াতাড়ি করে চলেন, দাওয়াতটা খাইতে হবে। নবীজিকে সঙ্গে করে নিয়ে হযরত আনাস নিজের মায়ের বাড়ির দিকে রওনা হয়ে গেল। যাইতে যাইতে মায়ের বাড়ির কাছাকাছি যখন চলে গেছে, এইদিকে মাও টের পাইছে নবীজি আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছেন। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আনাসের মা আগের থেকেই নবীজির জন্য নবীজির পছন্দের খাবার গোশত আর রুটি তৈরি করেছেন নবীজির জন্য। আমার বন্ধুগণ, নবীজি আনাসের মায়ের বাড়িতে যখন প্রবেশ করবেন, নবীজি নিজে সালাম জানায় দিলেন। নবীজি সালাম জানায়া বিশ্ব নবীজি আনাসের মায়ের ঘরের দিকে তাকায়া অঝর নয়নে কান্না করতেছে। আনাসকে ডাকতে বলতেছেন, আনাস, আমি হলাম বিশ্ব নেতা, আর বিশ্ব নেতার খাদেম তুমি আনাস। তোমার মায়ের ঘরের এমনই একটা জীর্ণ শীর্ণ অবস্থা। আনাসের মায়ের ঘরের বর্ণনা নবীজি দিলেন। খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার বেড়া, খেজুর গাছের খুঁটি, দিনের আলো যেমন ঘরের ভিতরে প্রবেশ করে, পূর্ণিমা রাতের আলো তেমনি ঘরের ভিতরে প্রবেশ করতেছে। এই ঘরটা দেখে নবীজির চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিয়া বললেন, আনাস রে, আমি হলাম বিশ্ব নেতা আর তুমি নেতার খাদেম। তোমার মায়ের ঘরেরই এমন একটা জীর্ণ শীর্ণ অবস্থা। এখান থেকে বোঝা যায় আমার নবীজি এই দুনিয়ার রাজনীতি গোটা পৃথিবীর নেতা হতে পারে, নবীজির সাহাবী আনাস গোটা পৃথিবীর নেতারা খাদেম হতে পারে। আল্লাহর নবী পৃথিবীর জমিনের সব কিছু দু জাহানের বাদশা হবার পরেও রসুল কোনদিন দুনিয়ায় ঘুষ গ্রহণ করে নাই, রসুলের খাদেমও কোনদিন দুনিয়াতে ঘুষ গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? নেতারা যদি ঘুষ গ্রহণ করে, নেতাদের বাড়ির সাইজ দেখলেই বোঝা যায়। কি কন? নেতাদের বাড়ির সাইজ দেখলেই বোঝা যায়। আমাদের দেশের নেতা আছে, আমাদের দেশের নেত্রীও ছিল, গর্ব করে বলে আমার বাড়ির কাজের বউ সাড়ে চারশো কোটি টাকার মালিক। সুবহানাল্লাহ বল।
হ্যাঁ কি ভাই, আপনারা কি সুবহানাল্লাহ বলতেছেন?
নাউজুবিল্লাহ।
গর্বের কথা তো সুবহানাল্লাহ বলা যায় না?
না, সুবহানাল্লাহ।
আমার বাড়ির কাজের বউ সাড়ে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলেই না। কি গর্বের কথা, কি গর্বের কথা। আজকে দেশটাকে লুটে পুটে খেয়ে মামু বাড়ি গিয়ে বসে আছে। ঠিক কিনা কথা বলুন? ঠিক কিনা কথা বলুন? নাকি আপনারা রাগ করলেন কথা শুনে? আজকে গোটা দেশ অশান্তির দাবানল চালিয়ে সে আজকে চলে গেছে। ওখানে গিয়েও সে কিন্তু বসে নাই। আমার সোনার বাংলাকে অস্থিতিশীল করার জন্য অল টাইম সে চক্রান্ত শুরু করতেছে। ঠিক কিনা কথা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই কোরআনের মাহফিলে বাজে কোনো কথা নয়। আমরা সরাসরি কোনো কথা বলতেছি, কারোর নাম নিয়ে কথা বলতেছি। হেকমত অবলম্বন করতে হবে। আল্লাহ পাক বলেছেন কোরআনে হেকমতের কথা, খুব খেয়াল করেন। কাউকে টার্গেট করে কথা নয়, তবে স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলতেই হবে, স্বৈরাচারীর পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। ঠিক না কথা বলেন?